রমাদান মাসের শেষ দশক সহ এটা পুরা বছরের জন্য প্রযোজ্য, সেটা হচ্ছে কিয়ামুল লাইল। আর যখন আল্লাহর বান্দা রমাদান মাসের শেষ দশকে আসবে, শেষ দশকে রমাদান মাসে আল্লাহর বান্দা যখন সারা রাত জাগ্রত হবে, তখন সে রাতের শেষ তৃতীয়াংশের একটি সময়ে, যে সময় আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদের দোয়া করার জন্য আল্লাহ তাআলা দুনিয়ার আসমানে নেমে আসেন এবং বান্দাদের দোয়া কবুল করে থাকেন, বান্দাদেরকে দোয়া করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আহ্বান করে থাকেন, ডেকে থাকেন। ওই সুযোগটুকু আপনি এই রমাদান মাসের শেষ দশকে পেতে পারেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ফায়ুনাদি সুবহানাহু ওয়া হুয়াল কারীমুর রহিম। মহিয়ান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি অত্যন্ত সম্মানিত এবং দয়ালু, তিনি আমাদেরকে ডাকেন, ডেকে বলেন, মাইয়াদউনি ফাআস্তাজিবা লাহ, কে আমাকে ডাকবে আমি তার ডাকে সাড়া দিব। মাইয়াসআলুনি, কে আমার কাছে চাইবে, ফাউতিয়াহু, আমি তাকে দিব। মাইয়াস্তাগফিরুনি, কে আমার কাছে ক্ষমা প্রার্থনা করবে, ফাআগফির লাহু, আমি তার গুনাহ ক্ষমা করব। এইভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাকতে থাকেন। আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা ডাকতে থাকেন, হাদিসে কুদসির মধ্যে এসেছে।